জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। পশ্চিমাদের ধ্বংসে চীন রাশিয়ার নতুন অস্ত্র। এবারে জানিয়ে দিব গাজায় দখলদার ইসরায়েলের আরও দুই সেনা নিহত। এদিকে ইউক্রেনের জরুরি আকাশ প্রতিরক্ষায় ক্ষেপণাস্ত্র পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। এবারে থাকছে মার্কিন বাহিনীকে জাপানের পররাষ্ট্রমন্ত্রীর হুঁশিয়ারি। সর্বশেষ জানাবো ফিলিস্তিনিদের নিয়ে ফের বিশ্ববাসীর কাছে যে আহ্বান জানালেন এরদোগান। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনি যদি নিরস্ত্র ফিলিস্তিনিদের সাপোর্ট জানাতে চান তাহলে কমেন্ট বক্সে ফিলিস্তিন জিন্দাবাদ লিখে জানিয়ে দিন। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পশ্চিমাদের বিরুদ্ধে চীন রাশিয়ার নতুন অস্ত্র। যে কোনো উপায়ে পশ্চিমা আধিপত্য ভাঙতে চায় না চীন ও রাশিয়া। এজন্য বেশ কিছু জোট ও আঞ্চলিক সংস্থা তৈরি করেছে দেশ দুটি। দুই হাজার এক সালে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন নামের আঞ্চলিক নিরাপত্তা সংস্থা তৈরি করে বেইজিং ও মস্কো। সে সময় বিষয়টিকে সন্দেহের চোখে দেখলেও এই জোটকে নিজেদের জন্য হুমকি মনে করেনি পশ্চিমা বিশ্ব। কিন্তু চলমান ইউক্রেন যুদ্ধের মধ্যে এই জোটের সদস্য করা হয় পশ্চিমাদের সঙ্গে তিক্ত সম্পর্ক থাকা ইরানকে। এর ফলে একে ভূ রাজনৈতিক আধিপত্য গড়ার জোট হিসেবে দেখে আসছিল ইউরোপ, আমেরিকা ও তাদের ঘনিষ্ঠ মিত্ররা। এবার তাদের আরও এক চোখের কাঁটা বেলারুশকে জোটে অন্তর্ভুক্ত করছেন পুতিন ও শি জিনপিং। অথচ এই দেশটির সঙ্গে সীমান্ত রয়েছে ইউরোপীয় ইউনিয়নের। ফলে এমন পদক্ষেপে উদ্বেগ ও শঙ্কা জানাচ্ছে ইউরোপের দেশগুলো। বিশ্লেষকরা বলছেন, পশ্চিমাদের একক আধিপত্য রুখে দিতেই সাংহাই জোট সম্প্রসারণ করছেন পুতিন ও শি জিনপিং। চীনের ফরেন পলিসি নিয়ে গবেষণা করেন ইভা শিওয়ার্ট। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ও তার ইউরোপীয় মিত্রদের সঙ্গে সাপে নেউলে সম্পর্ক বেলারুশের। এমন একটি দেশকে জোটে নেওয়ার মাধ্যমে চীন ও রাশিয়া বোঝাতে চেয়েছে যে এটি এখন আঞ্চলিক নিরাপত্তা সংস্থা নয়, এটি এখন ভূ রাজনৈতিক জোট, যার লক্ষ্য পশ্চিমাদের একক আধিপত্য খর্ব করা। ইউক্রেনে জরুরি আকাশ প্রতিরক্ষায় ক্ষেপণাস্ত্র পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনের চাপে পড়া আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য যুক্তরাষ্ট্র দেশটিতে আরও অস্ত্রশস্ত্র এবং রাশিয়ার বাহিনীকে দূরে সরিয়ে রাখতে সাহায্য করতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পাঠাতে যাচ্ছে। বুধবার পেন্টাগনে ইউক্রেনের জন্য দুই স্তরের নিরাপত্তা সহযোগিতা প্যাকেজ প্রদানের কথা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে। এই সাহায্যের মূল্য হচ্ছে দুইশো তিরিশ কোটি ডলার। প্রাথমিক সাহায্যের মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের মজুদ থেকে ক্ষেপণাস্ত্র, রকেট ও অন্যান্য যুদ্ধাস্ত্র, যার মূল্য হচ্ছে পনেরো কোটি ডলারের মতো। কিন্তু গুরুত্বপূর্ণ সমরাস্ত্রের মধ্যে থাকছে ইউক্রেনের এইচ এ ডাব্লিউ কে বিমান প্রতিরক্ষা ব্যবস্থার জন্য আরও ক্ষেপণাস্ত্র এবং হাই মোবিলিটি রকেট সিস্টেমের জন্য অস্ত্রশস্ত্র। এতে আরও রয়েছে গোলাবারুদ, tube launched optical tracked wire guided ক্ষেপণাস্ত্র এবং জেভেলিন অ্যান্টি আর্মার সিস্টেম। এই সাহায্যের দ্বিতীয় অংশ, যার মূল্য হচ্ছে দুশো তিরিশ কোটি ডলার, ব্যবহার করা হবে ইউক্রেনের প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র সিস্টেম এবং ভূমি থেকে বাতাসে নিক্ষেপযোগ্য ন্যাশনাল অ্যাডভান্স সিস্টেম ক্ষেপণাস্ত্র। এই সাহায্যের আনুষ্ঠানিক ঘোষণার একদিন আগে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন পেন্টাগনে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী রুস্তেম উমেরভকে স্বাগত জানান। ওই বৈঠকের আগে অস্টিন উমেরভকে বলেন, ইউক্রেন এক কঠিন লড়াইয়ে লিপ্ত আছে। ক্রেমলিন আপনাদের শহর ও বেসামরিক জনগণের উপর তীব্র বোমা আক্রমণ অব্যাহত রেখেছে। অস্টিন আরও বলেন, ভুল করবেন না, ইউক্রেন একা নেই এবং যুক্তরাষ্ট্র কখনো তার সমর্থন থেকে সরে আসবে না। যুক্তরাষ্ট্রের এই নতুন সাহায্যের ঘোষণার এক সপ্তাহ পরেই যুক্তরাষ্ট্র ন্যাটো শীর্ষ সম্মেলনের আয়োজন করতে যাচ্ছে, যেখানে আলোচ্য সূচির শীর্ষে রয়েছে রাশিয়ার চলমান আক্রমণের মুখে ইউক্রেনের জন্য আরও সামরিক সহযোগিতার বিষয়টি। গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর আরও দুই সেনা নিহত। গাজায় আগ্রাসন চালাতে গিয়ে হামাসের সঙ্গে যুদ্ধে ইসরায়েলের আরও দুই সেনা নিহত হয়েছে বলে স্বীকার করেছে দেশটির সেনাবাহিনী। এছাড়া আরও দুই সেনা আহত হয়েছেন। উত্তর গাজায় যুদ্ধ চলাকালে এ হতাহতের ঘটনা ঘটে বলে জানিয়েছে ইসরায়েলি বাহিনী। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, নিহত দুই সেনাই ক্যাপ্টেন পদমর্যাদার এবং এর মধ্যে একজন সপ্তম আর্মড ব্রিগেডের টিম কমান্ডার এবং সপ্তম সার গোলানি ব্রিগেডের টিম কমান্ডার একুশ বছর বয়সী ক্যাপ্টেন ইলে এলিশা লুগাসি উত্তর গাজা উপত্যকায় যুদ্ধের সময় নিহত হয়েছেন। সেনাবাহিনীর বিবৃতিতে আরও বলা হয়েছে, চলমান যুদ্ধে একই ব্যাটালিয়নের আরও তিন সেনা গুরুতর আহত হন, তাদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে। ইসরায়েলের একটি সংবাদ মাধ্যম জানিয়েছে, গাজা শহরের সোজাইয়া এলাকায় হামাসের একটি অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্রের আঘাতে ওই হতাহতের ঘটনা ঘটে। এদিকে ইসরায়েলের এই দুই সেনার মৃত্যু নিয়ে গাজায় নিহত ইসরায়েলি সেনার সংখ্যা দাঁড়ালো ছয়শো ছিয়াত্তরে। তবে হামাস বলছে, ইসরায়েলের সেনা নিহতের সংখ্যা এর চেয়ে আরও বেশি। মার্কিন বাহিনীকে জাপানের হুঁশিয়ারি। জাপানে মার্কিন বাহিনীর সদস্যদের জড়িত থাকা যৌন নিপীড়নের ঘটনাগুলো সহ্য করা যায় না বলে গতকাল বৃহস্পতিবার মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইয়োকো কামিওকাওয়া। তিনি যুক্তরাষ্ট্রকে আহ্বান জানিয়েছেন এমন ঘটনা যেন ভবিষ্যতে না ঘটে। খবর আনাদুল এজেন্সির। মার্কিন বাহিনী দ্বারা যৌন নিপীড়নের পাঁচটি ঘটনা প্রকাশের পর গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাপানের পররাষ্ট্রমন্ত্রী। এ নিয়ে তিনি বলেছেন, আমি মনে করি এই ঘটনাগুলো এমন যা সহ্য করা যায় না। প্রতিবেদনে বলা হয়, জাপানে সম্প্রতি মার্কিন বাহিনীর সদস্যদের হাতে যৌন নিপীড়নের ঘটনা বেশ বেড়েছে। এ নিয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দিয়েছে জাপানের পররাষ্ট্রমন্ত্রী। দ্বিপাক্ষিক নিরাপত্তা চুক্তির অধীনে জাপানে অন্তত পঞ্চাশ হাজার মার্কিন সেনা মোতায়েন রয়েছে।
ফিলিস্তিনিদের নিয়ে ফের বিশ্ববাসীর কাছে যে আহ্বান জানালেন এরদোগান। ইসরায়েলকে গাজাবাসীর উপর গণহত্যা চালানো বন্ধের আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি বলেছেন, গাজা উপত্যকার ধ্বংসাবশেষের নিচে ষোলো হাজারেরও বেশি নিষ্পাপ শিশুর লাশ পড়ে আছে। প্রায় নয় মাস ধরে ইসরায়েলি বাহিনীর আক্রমণের শিকার হচ্ছে গাজাবাসী। বৃহস্পতিবার কাজাখস্তানের রাজধানী আস্তানায় সাংহাই কো অপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এরদোগান বলেন, ইসরায়েলকে থামাতে হবে, গাজায় ইসরায়েলের স্থায়ী যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য করতে হবে। ইসরায়েলি প্রশাসনের উপর চাপ বাড়াতে বিশ্বের অন্যান্য দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। তুরস্কের এই নেতা বলেন, সব বাধা সত্ত্বেও আমরা শান্তি, নিরাপত্তা, স্থিতিশীলতা এবং সমৃদ্ধি নিশ্চিত করার জন্য একটি কার্যকর ও অন্তর্ভুক্তিমূলক আন্তর্জাতিক ব্যবস্থা গড়ে তুলতে কাজ করছি। ইসরায়েল যুদ্ধবিরতির দাবিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটি প্রস্তাব লঙ্ঘন করেছে। গত সাত অক্টোবরের পর থেকে ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের হামলার পর থেকে গাজায় তার ক্রমাগত নৃশংস আক্রমণের মধ্যে আন্তর্জাতিক নিন্দার সম্মুখীন হয়েছে। অন্যদিকে ইসরায়েলের হামলায় গাজায় আহত হয়েছেন সাতাশি হাজার চারশো পঁয়তাল্লিশ জন। সেখানকার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে আল জাজিরা এ খবর জানিয়েছে।